আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আমরা তো সবাই নানির পাশে ঈদ করলাম, তো ঈদে তেমন ভিডিও করা হয়নি। ঈদের দিন তো আমরা সবাই অনেক ক্লান্ত ছিলাম, তো যার কারণে আসলে ভিডিও করা হয়নি। সেজন্য আজকের ভিডিওটা একটু বড় করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। নানিদের বাসায় এখানে আজকে একটা প্রোগ্রাম আছে, তো সেজন্য আজকে খেলাধুলা হচ্ছে। ছাব্বিশ মাস যেহেতু রোজা ছিল, তো যার কারণে খেলাধুলা হয়নি। তো রোজা যেহেতু শেষ হয়ে গিয়েছে, তো যার কারণে আজকে খেলাধুলাটা হয়ে যাচ্ছে। আর আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, তো সেজন্য সবাই অনেক আনন্দ পাচ্ছে এবং আনন্দ সহকারে খেলাধুলা করছে। এখন ছেলেদের দৌড় খেলা হবে, তো সেজন্য সবাই প্রস্তুত হয়ে যাচ্ছে।
ভিডিওটা করবেন কয়বার ওরা দৌড়াচ্ছে। রেডি, ওয়ান টু থ্রি। এক, দুই, তিন, চার, পাঁচ।
দৌড় খেলা তো হয়ে গেল, তো এখন খেলা হবে সাইকেল। এই খেলার রুলস হচ্ছে সবাইকে সাইকেল স্লো চালাতে হবে, মানে জোরে চালানো যাবে না। আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন।
পিছে দাও, পিছে দাও, খেলা শুরু হয়ে গেছে। কালাম কাকা পা উপরে দেন, আপনি বাদ হয়ে যাবেন। কালাম কাকা বাদ।
ওরে দেহ সাইজ।
মাঠ ক্লিয়ার করো দুইটা। হ্যাঁ, হয়ে গেছে।
রোদ্র আকাশ তো খেলা দেখছে আর বাদাম খাচ্ছে। এখন প্রতিযোগিতা হবে, যেমন খুশি তেমন সাজো।
সাহেব বলেছে যে আবু সাহেব মা বলা যাবে না।
এখন বস্তা দৌড় প্রতিযোগিতা হবে, সেজন্য সবাই রেডি হয়ে যাচ্ছে।
বস্তা দৌড়। এই।
বস্তা দৌড় খেলতে গিয়ে তো সব ধুলো ধুলো হয়ে গেল। বস্তা দৌড় তো হয়ে গেল, এখন সব থেকে মজার খেলা হবে সাঁতার খেলা হবে, সেজন্য সবাই দাঁড়িয়ে আছে, মানে যারা যারা খেলবে তারা তারা নেমে যাবে। এই তো সবাই এখন পুকুরে নেমে যাচ্ছে। এসব খেলা তো দুপুরের সময় হচ্ছিল, তারপরে অনেক মানুষ এসেছে দেখতে।
রে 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 এ আবার আলাদা একাই।
এখন মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে, সেজন্য সবাই মাছ ধরছে। পুকুরে হাত দিয়ে মাছ ধরাটা একটু কঠিন, তো সবাই অনেক চেষ্টা করছে। মাছ ধরার প্রতিযোগিতা তো হয়ে গেল, এখন আর খেলাধুলা হবে না, যা খেলাধুলা হবে খাওয়া দাওয়ার পরে। আজকে মামি রান্না করেছে ডাল আর রান্না করেছে মুরগির মাংস। আজকে তো রৌদ্র আকাশ সারাদিনই খেলা দেখছে। ও রৌদ্র আকাশ বললে ভুল হবে, মানে এখানকার সবাই খেলাধুলা দেখতে যাচ্ছে। এখন চেয়ার খেলার প্রতিযোগিতা হচ্ছে।
দৌড়ে আসেন সামনের দিকে, দৌড়ে আসেন, সামনে জায়গা আছে তো। হ্যাঁ, এই হচ্ছে অভ্যাসটা আমাদের একটু খারাপ হয়ে যাচ্ছে, কারণ একসঙ্গে চারজন জটলা বাঁধলে কিন্তু পিছু সামনে চেয়ার খেয়াল থাকছে। রেডি? খেয়াল করেন, এই খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে চালাক কি আপনারা জানেন? আছে একটা না একটা তো আছে, দুইজন যখন দৌড়াচ্ছে একটা চেয়ার তো অবশ্যই আছে। এই দুইজন দৌড়াচ্ছে চেয়ার কই আর একটা, দুইজন দৌড়াচ্ছে চেয়ার কই আর একটা, বসার চেয়ার কই? বাদ তো যাবে, কিন্তু দুইজন তো দৌড়াচ্ছে। পিছনে ঘুরে এসে বসলে হবে না, এ কথাটা মনে রাখবেন। পরবর্তী বালিশ খেলা প্রস্তুতি নেন, মেয়েদের বালিশ খেলা প্রস্তুতি নেন। আপনাদেরকে বলা হচ্ছে, আর আপনারা ভলেন্টিয়াররা কি করছেন? চেয়ার ধরলে ডিসকোয়ালিফাই, বোঝেন নাই? চেয়ার ধরলে মাঠ থেকে বের করে দেন চেয়ার সহ।
রৌদ্র আকাশ তো খালার মেয়েকে নিয়ে চলে এসেছে, তো সেও অনেক আনন্দ পাচ্ছে। চেয়ার প্রতিযোগিতা তো হয়েই গেল, এখন বালিশ খেলা হবে। আজকের খেলাধুলায় ছোট বড় সবাই অংশগ্রহণ করেছে। রাহিমও আজকে সকাল থেকে খেলাধুলা দেখছে, তো সে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে।
স্যার, স্যার, স্যার,
এখন আরও একটা মজার খেলা হবে, তো এখন হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা হবে, সেই জন্য সবাই হাঁড়ি নিয়ে চলে এসেছে।
আপনারা ভলেন্টিয়াররা উত্তর সাইডে থাকবেন, ভলেন্টিয়াররা উত্তর সাইডে থাকবেন, আমাদেরকে খেলা দেখার সুযোগ। খেলা কি শুরু হয়েছে? খেলা শুরু হয়ে গেছে। এই ডানে বামে মানুষ আছে, সাবধান।
আমরা নিজেরাও বুঝতে পারছি সোহাগ ভাই সামনের দিকে সামনের দিকে চলে যাচ্ছে। সোহাগ ভাই সোহাগ ভাই সামনে চলে যাচ্ছে। সোহাগ ভাই সামনে পুকুর আছে আমরা বুঝতে পারছি, পুকুরের দিকে পা দিবে, পা দিলে পানিতে পড়ে যাবে, কিন্তু আসলে কোন দিক থেকে কোন দিক যাচ্ছে আমরা বুঝতে পারছি না। আবারও চোখ বাঁধা আছে, আমিও দেখতে পাচ্ছি না। আসলে সোহাগ ভাই মারলো ভাই গেছে অলরেডি, ডিসকোয়ালি অলরেডি হয়ে গেছে। পায়ের তলায় হারিয়েছিল কিন্তু সোহাগ ভাই খুঁজে বেড়াচ্ছিল। সোহাগ ভাই অলরেডি ডিসকোয়ালি হয়ে গেছে, অর্থাৎ হাড়ি পার হয়ে চলে গেছে। বুঝতে পারছেন, হাড়ি পার গায়ে মানুষের গায়ে লাঠি লাগবে কিন্তু। এই বাচ্চারা তোমরা চলে যাও, এ দেখলে হবে না, দেখলে ডিসকোয়ালি, দেখলে ডিসকোয়ালি, খুব সাবধান সাবধান। এ বাচ্চারা লাঠি লাগবে কিন্তু বাড়ি। মাসুদ সামনে ধীরে ধীরে আগিয়ে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি, চেষ্টা করছে বাড়ি মারার জন্য। বাড়িটার সামনে মারবো না ডানে না বামে, কোন দিকে লক্ষ্য করছে, আসলে পাচ্ছে না বুঝতে কোন দিকে যাচ্ছে সে। আমরা খেয়াল করছি সে অলরেডি শেরপুরের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই সামনের বাচ্চারা তোমরা হটো, বাড়ি মারবে, ভালো বাড়ি, এই সাবধান সাবধান। আচ্ছা ও ওর মধ্যেই যাক, ওর মধ্যে যেতে দাও, আরো কয়েক ধাপ গেলে হাঁড়ি পাবে, আমরা বুঝতে পারছি। হ্যাঁ, আর কয়েক ধাপ গেলে হাঁড়ি পাবে। তোমরা ওখানে কথা বললেই বুঝতে পারবে হাঁড়িটা কোথায় আছে, তবে তোমরা কথা বলো না, তোমরা কথা বলো না, তোমরা কথা বলো না, তোমরা কথা বললে কিন্তু বুঝতে পারবে হাঁড়ি কোথায় আছে। আগে ডিসকোয়ালি হয়ে গেছে, হাঁড়ি কোথায় আছে আমরা জানি। ওই হাঁটছে ডানে, ডিসকোয়ালি হয়ে গেছে আগে, নাই নাই হয়ে গেছে শেষ, লাভ বলে লাভ নাই, ওই অলরেডি পার হয়ে গেছে। বাদ দাও, মারো জোরে, আবার হাসাহাসি করছে। পাঁচ ছয় সাত আট নয় দশ, হবে না, যান। আপনারা কেউ ওখানে সামনে থাকে না, ওকে একা যেতে দেন না আপনারা দয়া করে। এই মেশিন কিন্তু ভাঙবে, কিন্তু মাইকের মেশিন ভাঙলে জরিমানা দেওয়া লাগবে। তাহলে এ সব ভাঙলো রে, তালি হবে রে, তালি হবে, এ তালি হবে, জোরে জোরে তালি হবে। খেলায় জমে উঠেছে, সুন্দর খেলা জমে উঠেছে, তালি হবে। এত সময় নেওয়া যাবে না, এত মারো, দেরি করলে হয়। হ্যাঁ তুমি এই মাঠটা ক্লিয়ার রাখেন আপনারা, দয়া করে খেলতে সুযোগ দেন, খেলা দেখার সুযোগ দেন, খেলা দেখার সুযোগ দেন। দর্শক দর্শক খেলা দেখছে, ভলেন্টিয়ার ভাই আপনারা দয়া করে মাঠের বাইরে যারা খেলা দেখছে তাদেরকে খেলা দেখার সুযোগ দেন। হয়ে গেছে, আপনার ভুলের দিকে এগিয়ে গেছেন, আমরা তারপরও চেষ্টা করছি, কেউ কথা বলবেন না। ওই মারার জন্য চেষ্টা করছে, আমি জানি না দুই ধাপ দিয়ে আগিয়ে মারবে হাঁড়িতে বাড়ি, কিন্তু আসলে দুই ধাপ পরে হাঁড়িটা কেউ দিতে পারবে না মনে হয়। এত সময় নেওয়া যাবে না, দ্রুত মারতে হবে। আমি পারবো, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, আমি ভাঙবো না, কোনো ব্যাপারই না। মারেন মারি মারেন, ডাইনে কাজ করে মারেন বাড়ি মামা, ডাইনে কাজ করে মারেন বাড়ি, ডাইনে শালার বেটা শালা কথাই শুনছে না, মাইকে এত জোরে বলছে না, শুনছে না। মারেন বাড়ি, হ্যাঁ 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 ঠিক আছে, মারেন বাড়ি, মারেন বাড়ি, শুনছেই না কথা, মারেন বাড়ি, মারেন বাড়ি, মারলো, আবার ডাইনে খালি চলেই যাচ্ছে। ভলেন্টিয়ার ভাইরা দ্রুত আপনারা মাইকের সামনে চলে আসেন, আমাদের খেলা প্রায় শেষ পর্যায়ে। মারলো বাড়ি হলো না, কারণ আমি জানি যে লক্ষ্মীপুরে যাবে, লক্ষ্মীপুরে চলে গিয়েছিল আগে, প্রায় মারিয়ে দিয়েছিল, মাত্র ছয় মানে ছয় ইঞ্চি সাত ইঞ্চি ভাঙবে। চেষ্টা করতেছে হাঁড়ি ভাঙার জন্য, কতটুকু গেলে কতটুকু পরে হাঁড়ি ভাঙতে পারবে সে চেষ্টা করছে, কিন্তু আসলে পারবে না, কারণ চেষ্টা করা যাক, দেখা যাক আল্লাহ ভরসা কি করে। আমরা চেষ্টা করছি, দেখছি তার খেলাটা খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে একই পর্যায়ে। কয়জন আছে? আরো যাও, মারো মারো, আরো কষা, বন্ধ কষা।
এতদিন নিঠুর
ভাই সাইকেলের, ভাই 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 সাইকেলের হ্যান্ডেল বেঁকা ভাই, ভাই দেখে সাইকেল কিনেন, দেখে সাইকেল কিনেন।
এই একাত্তরের সৈনিক, এইসব সৈনিক নেই আমার স্বাধীন ছাব্বিশে মার্চ।
খুব সহজ।
হয়ে গেল হয়ে গেল। রেডি অ্যাকশন বেটা, অ্যাকশন। মারো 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 বেটা, ডানে মারো বেটা, ডানে মারো বেটা, ডানে ডানে ডানে। আর হলো না, আর হলো না, আর হলো বেটা। Fail fail fail. Mahim, এই দেখতে পাচ্ছিস না? তুই দেখতে পাচ্ছিস তো? এই তুই দেখতে পাচ্ছিস তো? মার মারে। ওই মাহিম, ওই মারে। হ্যাঁ মারে, মার হবে, মার মার, কলসিস মার, কলসিস মার, মার। দেখ দেখ, আমি জায়গায় বাড়ি লাগে না রে। আমি কি কি লাগে আল্লাহ, এই বাড়ি সহ্য করতে পারবে না, এক সিজন পিছনে বসতে হবে। ওই মার, অভিনয় করছিস আবার। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকবার, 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 আরেকটু হলে হয়তো। না নিলাম মন দিলা না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। মার বেটা মার।
সব প্রতিযোগিতা তো হয়েই গেল, এখন রাতের প্রোগ্রামের জন্য সব প্রস্তুতি চলছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।